নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আবারও আপনাদের কাছে নিয়ে চলে এসেছি বেশ কিছু ইউজফুল কিচেন টিপস। আর এই টিপসগুলো আপনারা যদি ফলো করেন, নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন, সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারবেন। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা শুকনো লঙ্কা। আমরা অনেকেই শুকনো লঙ্কা রান্নাতে ব্যবহার করে থাকি। শুকনো লঙ্কার যে ফ্লেভারটা থাকে সেটা দেখবেন আমরা অনেকেই কিন্তু খুবই পছন্দ করি। তবে সমস্যাটা কি হয়, যখন আমরা শুকনো লঙ্কা রান্নাতে ব্যবহার করি সেক্ষেত্রে দেখা যায় অতিরিক্ত ঝাল হয়ে যায়। আর যাদের বাড়িতে ছোট বাচ্চারা থাকে তারা দেখবেন সেই রান্না করা খাবারটা কিন্তু একদমই খেতে পারে না। তবে আপনারা যখনই শুকনো লঙ্কা রান্নাতে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, আমি এখানে একটা কাঁচি নিয়েছি। কাঁচির সাহায্যে শুকনো লঙ্কাটা সাইড থেকে এইভাবে করে কেটে নিচ্ছি। শুকনো লঙ্কা রান্নাতে ব্যবহার করার কারণে ঝাল একটা কারণেই হয়ে থাকে, যে লঙ্কার বীজগুলো থাকে তার কারণে। আমরা যদি শুকনো লঙ্কার বীজগুলো এইভাবে করে বের করে দিই আর তারপর যদি লঙ্কাটি রান্নাতে ব্যবহার করি, সেক্ষেত্রে দেখবেন শুকনো লঙ্কার যে ফ্লেভারটা থাকে সেটাও রান্নাতে থাকবে আর অতিরিক্ত কিন্তু ঝাল হবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। একবার হলেও আপনারা কিন্তু এইভাবে করে শুকনো লঙ্কা রান্নাতে ব্যবহার করে দেখতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি নেল পলিশ। আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু কম বেশি নেল পলিশ পরে থাকি। তবে সমস্যাটা কি হয়, নেল পলিশগুলো দেখবেন কিছুদিন ব্যবহার করতে না করতে দেখা যায় বসে যায়, যার কারণে নেল পলিশটা কিন্তু আর আমরা তখন ব্যবহার করতে পারি না। আমরা যদি নেল রিমুভার সামান্য পরিমাণে দিয়ে দিই নেল পলিশের মধ্যে, তাহলে কিন্তু বসে যাওয়া নেল পলিশ অনেকটাই লিকুইড হয়ে যাবে। তবে সবার কাছে সবসময় কিন্তু নেল রিমুভার থাকে না, সেক্ষেত্রে আপনারা কিন্তু একটা টিপস ফলো করতে পারেন। একটা পাত্র নিয়েছি, এর মধ্যে বেশ কিছুটা পরিমাণের গরম জল দিয়ে দিয়েছি। এবার এই যে নেল পলিশটা রয়েছে এই জলের মধ্যে রেখে দেবো আমি এইভাবে করে 5 মিনিটের জন্য। ফিরে আসছি 5 মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু 5 মিনিট হয়ে গেছে। এবার এখান থেকে নেল পলিশটা তুলে নিচ্ছি। গরম জলে রাখার কারণে অনেকটাই দেখবেন ঘাম ঘাম সৃষ্টি হবে নেল পলিশের বোতলের মধ্যে। এইভাবে করে রাখার কারণে কি হবে, যে গরম তাপটা থাকে সেটা কিন্তু বোতলের মধ্যে লাগবে, যার কারণে নেল পলিশটা কিন্তু অনেকটাই লিকুইড হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আগের তুলনায় অনেকটাই লিকুইড হয়ে গেছে। আশা করছি আপনারাও কিন্তু এই টিপসটা একবার হলেও ফলো করতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল দিয়েছি। তেলটা দেওয়ার পর চারিদিকে ছড়িয়ে দিয়েছি। এখন কিন্তু আমরা প্রত্যেকেই বাড়িতে কম বেশি ভেন্ডির বিভিন্ন ধরনের রান্না বানিয়ে থাকি। তবে সমস্যাটা কি হয়, যখন আমরা ভেন্ডিটা এভাবে করে দিয়ে নাড়াচাড়া করতে থাকি কড়াইয়ের মধ্যে, দেখবেন ভেন্ডির থেকে একটা বিজল পদার্থ বেরোতেই থাকে, যার কারণে কি হয় ভেন্ডিটা কিন্তু ঝরঝরে হয় না। যখন ভাজা করি বা কোনো সবজি করি সেক্ষেত্রে দেখবেন এই সমস্যাটা কিন্তু দেখা দেয়। তবে যখনই আপনারা ভেন্ডির কোনো রেসিপি করবেন কি করবেন, দিয়ে দেবেন সামান্য পরিমাণে লবণ আর নিয়ে নেবেন লেবু। এখান থেকে সামান্য পরিমাণে লেবুর রস দিয়ে দিয়েছি। এবার আপনারা যদি ভেন্ডিটা এভাবে করে নাড়াচাড়া করে ভেজে নেন সেক্ষেত্রে দেখবেন কিছুক্ষণের মধ্যেই কিন্তু ভেন্ডির মধ্যে যে একটা বিজল পদার্থ থাকে সেটা কিন্তু চলে যাবে। তাছাড়াও যদি লেবুর রস রান্নাতে ব্যবহার করা হয় সেক্ষেত্রে দেখবেন টেস্টটাও কিন্তু আরও অনেকটাই বেড়ে যায়। তো দেখতেই পাচ্ছেন কিছু সেকেন্ড আমি নাড়াচাড়া করে নিয়েছিলাম আর এখন কিন্তু আর ভেন্ডির মধ্যে একটুও বিজল পদার্থ নেই। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু ছুরি, কাঁচি এই ধরনের কোনো না কোনো জিনিসের ব্যবহার করে থাকি। তবে সমস্যাটা কি হয় দেখবেন অনেক সময় যদি আমরা এই ধরনের ছুরি বা কাঁচি কোথাও ব্যাগে করে কোনো কারণবশত কাজের জন্য নিয়ে যাই বা বাড়িতেই যদি রাখি, অনেক সময় কি হয় যদি বাড়িতে ছোট বাচ্চারা থাকে তারা দেখবেন হাতে লাগিয়ে নেয়, হাত কেটে ফেলে বা কোনো জিনিসপত্র কিন্তু কাটাকাটি করে নষ্ট করে দেয়। তাছাড়াও যদি ব্যাগের মধ্যে নিয়ে যায় সেক্ষেত্রেও দেখা যায় ব্যাগে জিনিসপত্র অনেক সময় নষ্ট হয়ে যায়। আমি এখানে একটা স্ট্র নিয়েছি, এবার কেটে নিয়েছি, ছুরিটার সঙ্গে মাপ করে নিয়েছি প্রথমে। এবার কাঁচি দিয়ে এই স্ট্রটাকে সাইড দিয়ে কেটে নিয়েছি। এবার ছুরির যে ধারালো দিকটা রয়েছে এইভাবে করে আমি লাগিয়ে দিলাম। এবার যে বাকি একটা টুকরো রেখেছি সেটাকে কাঁচির মধ্যে এভাবে পরিয়ে দেব। আমরা যদি বাড়িতে এইভাবে রেখে দিই তাহলে দেখবেন কোনোভাবেই কিন্তু এই ছুরি বা কাঁচির সাহায্যে বাচ্চারা হাতে লাগিয়ে বা কেটে নিতে পারবে না। বা আমরা যদি ব্যাগে করেও এইভাবে কোথাও নিয়ে যাই সেক্ষেত্রে কি হবে, আমাদের দেখবেন অন্যান্য জিনিসপত্র নষ্ট হবে না আর আমাদের নিজেদেরও হাতে কিন্তু লাগবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের গরম জল আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের বেকিং সোডা আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের ডিটারজেন্ট পাউডার। তারপর খুব ভালোভাবে সব উপকরণগুলো আমি মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু এটা মিশিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণটা আপনারা কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক।
আমরা
প্রত্যেকেই বাড়িতে কিন্তু কোনো না কোনো গামছা বা তাওয়ালের ব্যবহার করে থাকি, আর এগুলো ওপর থেকে দেখে কিন্তু বোঝা যায় না যে কতটা নোংরা হয়েছে বা তেল চিটে হয়েছে।
তবে এগুলো পরিষ্কার করতেও কিন্তু অনেকটাই ঘষাঘষি করে আমাদের তুলতে হয়, তবু কিন্তু অনেক সময় ঠিকভাবে পরিষ্কার হতেই চায় না। যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম তার মধ্যেই আমি গামছাটাকে দিয়ে দিয়েছি। এবার যেহেতু জলটা অনেকটাই গরম রয়েছে, চামচের সাহায্যে আমি গামছাটাকে এইভাবে একটু উল্টোপাল্টা করে নিয়েছি। এবার এই জলের মধ্যেই আমি এইভাবে করে দিয়ে রেখে দেব 5 মিনিটের জন্য। ফিরে আসছি 5 মিনিট পর। তো আপনারা কিন্তু এখন নিজেরাই দেখতেই পাচ্ছেন যে গামছার মধ্যে নোংরাটা ছিল সেটা কিন্তু সম্পূর্ণ বেরিয়ে জলের সাথে মিশে গেছে। এবার এই যে গামছাটা রয়েছে আমি শুধুমাত্র এভাবে করে নিংড়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন কি পরিমাণের নোংরা ছিল। এইভাবে যদি আপনারা আপনাদের নোংরা গামছা তাওয়াল পরিষ্কার করে নিতে পারেন, কোনো রকমের ঘষাঘষি ঝামেলা ছাড়াই কিন্তু খুব সহজে পরিষ্কার করে নিতে পারেন। কিছুটা পরিমাণের পরিষ্কার জল নিয়েছি, জলের মধ্যে গামছাটাকে শুধুমাত্র আমি এইভাবে করে দুবার জলটা পাল্টে ধুয়ে নেব। তাহলে বন্ধুরা আমরা কিন্তু এইভাবে করে কোনো রকমের ঘষাঘষি ছাড়াই খুব সহজেই আমাদের নোংরা গামছা তাওয়াল পরিষ্কার করে নিতে পারবো। তো দেখতেই পাচ্ছেন আগে কীরকম ছিল আর এখন গামছাটা কতটা পরিষ্কার হয়ে গেছে। আশা করছি এই টিপসটিও আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী গ্যাস ওভেনে রান্নাবান্না আমরা কিন্তু প্রত্যেকেই কম বেশি করে থাকি, তবে গ্যাসটা যখন এইভাবে করে জ্বালতে যায় দেখা যায় সাইড থেকে অনেক সময় ঠিকভাবে গ্যাস বেরোয় না। এইভাবে যদি গ্যাসটা বেরোয় সেক্ষেত্রে গ্যাসের অপচয় অনেকটাই হয়। তাছাড়াও এই সমস্যাটা বেশি দেখা যায় যখন বার্নারটা বেশ কিছুদিন ব্যবহার করা হয়, সাইড থেকে দেখা যায় ক্ষয় হয়ে যায়, যার কারণেও কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন সাবান, এখানে যে কোনো সাবান নিয়ে নেবেন। বার্নার যেখানে আপনারা লাগান তার মধ্যে বেশ কিছুটা পরিমাণের সাবান এইভাবে ঘষে দেবেন। তারপর যে বার্নারটা রয়েছে তার মধ্যেও কিছুটা সাবান এইভাবে করে ভালো করে একটু ঘষে নেবেন। এতে করে কি হবে, সাবানের একটা লেয়ার হয়ে যাবে, যে জায়গাগুলো ক্ষয় হয়ে যায় সেটা কিন্তু অনেকটাই ভরাটের মতোই কাজ করবে। এবার বার্নারটাকে আমি লাগিয়ে দিচ্ছি, তারপর গ্যাসটা জ্বালিয়েও আপনাদেরকে দেখাবো আর আগে কিভাবে জ্বলছিল আর এখন কতটা সুন্দর জ্বলতে শুরু করেছে দেখতেই পাচ্ছেন। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে অর্ধেক টমেটো আর অর্ধেক শসা নিয়েছি। অনেক সময় দেখবেন পুরো শসা বা টমেটো আমরা হয়তো ব্যবহার করি না, কিছুটা ব্যবহার করি, বাকিটা এইভাবে রেখে দিই। এইভাবে যদি রাখা হয় সেক্ষেত্রে দেখা যায় ওপরের জায়গাটা কিন্তু আস্তে আস্তে হয় শুকিয়ে যায়, না হলে কিন্তু অনেক সময় পচে যায়, তখন কিন্তু জিনিসটা নষ্ট হয়ে যায়। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন সামান্য পরিমাণের সর্ষের তেল বা সাদা তেল, যে কাটা অংশগুলো রয়েছে তার মধ্যে এইভাবে করে লাগিয়ে দেবেন। এতে কি হবে, একটা তেলের আস্তরণ হয়ে যাবে। তারপর যে কোনো কন্টেনার বা বক্স নিয়ে নেবেন, তার মধ্যে যদি আপনারা এইভাবে করে রেখে দিতে পারেন ফ্রিজের মধ্যে, তাহলে দেখবেন এক সপ্তাহ পর্যন্ত কিন্তু শুকিয়েও যাবে না, পচে যাবে না, আপনারা আবার ব্যবহার করতে পারবেন। আর যদি ফ্রিজ ছাড়া রাখেন তাহলে কিন্তু 2-3 দিন ভালো থাকবে। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা লেবুর খোসা। লেবু আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি নিয়ে আসা হয়ে থাকে। লেবুর রসটা আমরা ব্যবহার করি, আর লেবুর খোসাটা কিন্তু প্রত্যেকেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে লেবুর খোসা ফেলে না দিয়ে কিন্তু আমরা নানাভাবে নানা কাজে ব্যবহার করতে পারি। তেমনই বেশ কিছু ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। আমি একটা কাঁচির সাহায্যে লেবুর খোসাগুলো ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কিন্তু টুকরো নাও করতে পারেন। তবে এই লেবুর খোসাগুলো আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা সসপ্যান, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 গ্লাস পরিমাণের জল, আর এখানে কিন্তু নর্মাল জলেরই ব্যবহার করেছি। এবার যে লেবুর খোসার টুকরোগুলো রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। সসপ্যানটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে 1 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেব, যাতে করে জলের কালারটাও চেঞ্জ হয়ে যায় আর লেবুর খোসার মধ্যে যে একটা স্ট্রং গন্ধ আর একটা ফ্লেভার থাকে সেটাও যাতে এই জলের সাথে ভালো মতো মিশে যায়। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 1 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার এটাকে এইভাবে রেখে দেব কিছুক্ষণের জন্য, যাতে করে একটু ঠান্ডা হয়ে যায়। 5 মিনিট মতো রেখেছিলাম আর এটা কিন্তু এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। একটা কন্টেনার নিয়েছি আর একটা ছাঁকনির সাহায্যে এইভাবে করে ছেঁকে নিয়েছি। এবার এই যে একটা মিশ্রণ তৈরি হলো সেটা কিন্তু আমি দুটোভাবে ব্যবহার করব। তার জন্য আরও একটা কন্টেনার নিয়েছি, বেশ কিছুটা মিশ্রণ আমি এর মধ্যে তুলে নিয়েছি আর বাকি মিশ্রণটা সাইডে সরিয়ে রাখছি, পরে ব্যবহার করব। তো এর মধ্যে আমি দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণের লবণ আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের বেকিং সোডা। যেহেতু লেবুর খোসার মধ্যে টক ভাব থাকে তাই কিন্তু এটা রিয়াকশান করতে শুরু করেছে, দেখতেই পাচ্ছেন। খুব ভালোভাবে দুটোকে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও কিছুটা পরিমাণের ডিটারজেন্ট পাউডার। তারপর আবারও ভালোভাবে মিশিয়ে নেব। এবার এই যে একটা মিশ্রণ তৈরি হলো সেটা আপনারা কোথায় কিভাবে ব্যবহার করতে পারেন চলুন দেখে নেওয়া যাক। আমরা অনেকেই বাসন মাজার জন্য বিভিন্ন ধরনের লিকুইডের ব্যবহার করে থাকি। তো সেই লিকুইডেরই একটা বোতল আমি নিয়েছি, যে মিশ্রণটা বানিয়েছিলাম সেটার মধ্যে ভরে নিয়েছি। আপনারা চাইলে এখানে জলের বোতলেরও ব্যবহার করতে পারেন। বেশ কিছুটা ফুটো করে নেবেন, যখনই ব্যবহার করবেন হাত দিয়ে একটু ঝাঁকিয়ে নেবেন। আমরা বাসন মাজার জন্য যে লিকুইডগুলো ব্যবহার করি অনেকটাই দাম দিয়ে কিন্তু কিনে নিয়ে আসি। তবে লেবুর খোসা ফেলে না দিয়ে আমরা কিন্তু এইভাবে করে একটা লিকুইড যদি বানিয়ে নিতে পারি তাহলে দেখবেন বাসন মাজার জন্য সেটা কিন্তু খুব ভালো হয়। তাছাড়াও লেবুর খোসা দেওয়ার কারণে একটা বাসনের থেকে সুন্দর গন্ধ বেরোবে। দেখবেন অনেক সময় বাসনের মধ্যে একটা বাজে আঁশটে গন্ধ থাকে যদি আমরা মাছ মাংস রান্না করে থাকি। এইভাবে যদি আমরা লেবুর খোসাটা ব্যবহার করে নিই তাহলে কিন্তু এর থেকে ভালো কিন্তু আর কিছুই হয় না। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর বাসনগুলো মেজে নিয়েছি, পরিষ্কার জল দিয়ে ধুয়েও দেখিয়ে দিচ্ছি। আমি একটু পরিমাণের বানিয়েছি, আপনারা চাইলে বেশি পরিমাণেরও কিন্তু বানাতে পারেন যদি বেশি পরিমাণে লেবুর খোসা থেকে থাকে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বাকি যে মিশ্রণটা সাইডে রেখেছিলাম সেটা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের লবণ আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের বেকিং সোডা। যেহেতু লেবুর খোসার ব্যবহার করেছি, দেখতেই পাচ্ছেন বেকিং সোডা দেওয়ার সাথে সাথে রিয়াকশান করতে শুরু করেছে। ভালো করে মিশিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে বেশ কিছুটা পরিমাণের কর্পূর। কর্পূরটাকে গুঁড়ো করে তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি। যে কর্পূর পুজোর জন্য ব্যবহার করি সেই কর্পূরই কিন্তু এখানে ব্যবহার করেছি। আর আবারও আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এই যে একটা মিশ্রণ তৈরি হলো সেটা আপনারা কোথায় কিভাবে ব্যবহার করতে পারেন চলুন দেখে নেওয়া যাক। আর আমরা কিন্তু প্রত্যেকেই কম বেশি করে থাকি, তবে আমাদের কারো পক্ষে কিন্তু সম্ভব হয় না রোজ রোজ টয়লেট পরিষ্কার করা। তবে মাঝে মধ্যে যদি টয়লেটটা পরিষ্কার করা নাও হয় সেক্ষেত্রে কি হয় দেখবেন টয়লেট থেকে বাজে দুর্গন্ধ ছাড়ে। আবার অনেক সময় টয়লেটের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের রোগ জীবাণুও কিন্তু বাসা বাঁধতে থাকে। কোনো কারণবশত যদি আপনাদের টয়লেটটা পরিষ্কার করা না হয় বা বাড়িতে যদি আত্মীয় স্বজন হঠাৎ করে চলে আসে সেক্ষেত্রে কিন্তু আমাদের নিজেদেরও অনেকটাই লজ্জার মধ্যেও পড়তে হয়। তবে আপনারা কিভাবে টয়লেটের মধ্যে হাত না লাগিয়ে টয়লেটটা পরিষ্কার পরিচ্ছন্ন এমনকি জীবাণুমুক্ত করে নিতে পারেন তেমনই একটা ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। সলিউশনটা বানিয়েছিলাম সেটাই নিয়েছি, বেশ কিছুটা সলিউশন টয়লেট কোমরের মধ্যে দিয়েছি আর বাকিটা এইভাবে করে চারিদিকে ছড়িয়ে দেব। এই সলিউশনের মধ্যে যেহেতু দেওয়া হয়েছে লবণ, বেকিং সোডা, এটা কি করবে যদি টয়লেটের মধ্যে জীবাণু থেকে থাকে সেটাকে ধ্বংস করে দেবে। আর যেহেতু দেওয়া হয়েছে লেবুর খোসা, কর্পূর, যার কারণে কি হবে টয়লেটের থেকে দেখবেন একটা সুন্দর গন্ধ কিন্তু বেরোতে শুরু করবে। আপনারা যখনই সলিউশনটা দেবেন, দেওয়ার পর কিন্তু 2 ঘন্টা মতো রেখে দেবেন, তারপর কিন্তু ফ্লাক্সটা দেবেন। সাথে সাথেই কিন্তু সলিউশনটা দেওয়ার পর ফ্লাক্সটা দেবেন না। এতে কি হবে, যে উপকরণগুলো ব্যবহার হয়েছে সেই উপকরণগুলো কিন্তু কোনোই কাজ করবে না। এইভাবে করেই আমরা কিন্তু খুব সহজেই কোনো রকমের হারপিক বা সলিউশন ছাড়াই এইভাবে বাড়িতে সহজে একটা সলিউশন বানিয়ে কিন্তু খুব সহজেই পরিষ্কার পরিচ্ছন্ন জীবাণুমুক্ত করে নিতে পারি। আশা করছি টিপসটা কাজে।